আসসালামু আলাইকুম। আজকে এসেছি শাহী মসজিদ চাটমোহরে। প্রতি শুক্রবারের ধারাবাহিকতায় এক এক দিন এক এক মসজিদে নামাজ পড়ার যে ইচ্ছা এবং সেই অনুযায়ী আজকে শাহী মসজিদে ইচ্ছা ছিল শাহী মসজিদে জুম্মার নামাজ আদায় করব। এখানে জুম্মার নামাজ আদায় করলাম, আল্লাহ তৌফিক দান করেছিলেন। সেই সাথে শাহী মসজিদ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা পুরাতন মসজিদ। এটা চাটমোহর উপজেলা সদরের উপজেলা থেকে দুইশো গজ কাছেই। মসজিদটি প্রায় ধ্বংসের পথে ছিল। এটাকে উনিশশো আশি সালে এই মসজিদটাকে আবার রিপেয়ারিং করা হয়। তো এখন মোটামুটি মসজিদ প্রাঙ্গণে নামাজ পড়ার মতো পরিবেশ। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে, সবাই আসে নামাজ পড়তে। কিন্তু খুব ভালো লাগলো আজকে এই একটা ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক মসজিদে নামাজ আদায় করতে পারার। তো সবাই ভালো থাকবেন। আবারও আগামী পরবর্তীতে আগামী শুক্রবার হয়তো সময় থাকলে, আর যদি সময়ের স্বল্পতায় অথবা তার পরবর্তী শুক্রবার আল্লাহ বেঁচে থাকলে, বাঁচিয়ে রাখলে আবারও কোনো একটা মসজিদে, ভিন্ন ভিন্ন মসজিদে দেখা হবে আপনাদের সাথে। মসজিদ প্রাঙ্গণে আমি আবারও হয়তো এরকম একটা ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থ কামনা, সুস্থতা, শুভকামনা। আসসালামু আলাইকুম। ঘুরে দেখব, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
হুম।
তো ঐতিহাসিক মসজিদটি প্রায় পাঁচশো বছর আগে নির্মিত। তো যাই হোক, এর বিস্তারিত বর্ণনা সহ আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। মসজিদটি স্থাপিত হয় পনেরোশো একাশি খ্রিস্টাব্দে। এর দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট এবং প্রস্থ বাইশ ফুট ছয় ইঞ্চি। মসজিদটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। তিনটি গম্বুজ আছে। এটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। তো চলেন ভিতরটা ঘুরে দেখি। মসজিদের
যে খানা খাইতেন
এই মসজিদটি প্রতিষ্ঠা করেছেন খান মোহাম্মদ বিন তুকি খান কাকশাল, অর্থায়নে আবুল ফতেহ মোহাম্মদ মাসুম খান, উনিশশো একাশি পনেরোশো একাশি খ্রিস্টাব্দ। মসজিদটিতে তুগরা লিপিতে উৎকীর্ণ একটি ফরাসি শিলালিপি ছিল। বর্তমানে শিলালিপিটি রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত আছে। প্রাচীন কীর্তি রক্ষণাবেক্ষণ আইনের কথা এখানে নোটিশ দেওয়া আছে।
আল্লাহ পাক বলেন, ফাকুলু জামিআন, যেই কথা আগে বর্ণিত হয়।
মসজিদের গেটের এই অংশটি উনিশশো আশি সালে নির্মাণ করা হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য। উপজেলা পাশে চার মাথার রাস্তার মোড়ে এই মসজিদটি, চাটমোহর শাহী মসজিদ, মাসুম খান কাবলি কর্তৃক নির্মিত, স্থাপিত পনেরোশো একাশি খ্রিস্টাব্দ, নয়শো উননব্বই হিজরি, নয়শো চুয়াত্তর বঙ্গাব্দ।
পরে করছে।